আচ্ছা, তোমরা কি একটা বিষয় জানো যে অ্যাডমিশনে তোমার সবচেয়ে বড় কে ক্ষতি করে? অ্যাডমিশনে তোমার সবচেয়ে বড় ক্ষতি করে তোমার ফ্রেন্ড সার্কেলের যে গ্রুপটা আছে বা বন্ধুদের যে গ্রুপটা আছে। এইচএসসি লাইফের অবধি মানা যায় যে তুমি ফ্রেন্ড সার্কেলকে সময় দিচ্ছ, তুমি তোমার একটা বড় জোন আছে তাকে সময় দিচ্ছ, কিন্তু admission টাইমে এই যে আশেপাশের ফ্রেন্ড সার্কেল, ওরা যে কি পরিমাণ ক্ষতি করে, তোমার কাছে মনে হতে পারে না এটা তো ক্ষতি না, এটা আরো আমার উন্নতি। কেমন উন্নতি মনে হতে পারে? একসাথে তোমরা পরীক্ষা দিচ্ছ, একসাথে একই কোচিংয়ে পড়তেছো অ্যাডমিশনে, একসাথে এই যে পজিশন দেখতেছো, দেখতেছো যে ও এত মার্ক পাচ্ছে, ঠিক আছে ও এত মার্ক পাচ্ছে, আমার ফ্রেন্ডরা এরকম, আমার আশেপাশে এরা এরকম মার্ক পাচ্ছে, তাদের চাইতে তো মনে হয় আমার অবস্থান ভালো আছে, তার মানে আমি চান্স পাবো। এরকম একটা, এটা আসলে একটা আমাদের ভুল ধারণা নিয়ে আমরা থাকি admission টাইমে। এই ধারণাটা হয়তোবা আমরা ভাঙার জন্য সময়ও পাই না। অ্যাডমিশনের যখন রেজাল্টগুলো প্রকাশ হতে থাকে তখন আমরা বুঝতে পারি যে আমরা আসলে কত বড় ভুল লাইফে করে ফেলছি। কারণ হলো কি ভাই জানো, অ্যাডমিশনে পরীক্ষা দেয় 1,20,000, 1,40,000, জাহাঙ্গীরনগরে এক বছর শুনছিলাম 2 লাখের মতো কাছাকাছি নাকি শিক্ষার্থী পরীক্ষা দিছে। একটা সিটের বিপরীতে শুনছিলাম 200 কতজন জানি পরীক্ষা দিচ্ছে। তুমি দেখো ভাইয়া, তোমার আশেপাশে ফ্রেন্ড সার্কেলের গ্রুপটা কয়জনের আছে? 50 জন, 30 জন, আমরা নর্মালি 20 জন পাই। এই 20 জনের মধ্যে তো কেউ চান্স নাও পেতে পারে, কিন্তু তোমার কাছে কি মনে হচ্ছে, আরে আমার এই ফ্রেন্ডদের তো এতটুকু পড়তেছে, আরে ওরা তো পড়াশোনা করতেছে না, ওরা এই মাত্র এতটুকু পড়তেছে, আমিও তাহলে পড়বো না। এই যে দেখো ফ্রেন্ড সার্কেল যে লাইফে কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। তোমার কাছে মনে হচ্ছে আচ্ছা আরে ওরা তো পড়তেছে না, আরে ওরা তো আজকে কোচিংয়ে যায় নাই, আরে ওরা তো আজকে এক্সাম দেয় নাই, তাহলে আমিও দিব না, আরে তাহলে তো হইছে। তোমার কোচিংয়ের একটা ফ্রেন্ড বা তোমার স্কুলে একটা ভালো স্টুডেন্ট, টপার স্টুডেন্ট, যাকে তুমি দেখো তোমার বন্ধুর মধ্যে মতো আছে, আরে ও তো চিল করতেছে, ও তো পড়াশোনা ঠিক মতো করে না, ও তো এত ভালো স্টুডেন্ট, তাহলে আমি কেন করব, তাহলে আমারও করার দরকার। এই যে আশেপাশের ফ্রেন্ড সার্কেলের যে গ্রুপটা, তুমি অবাক হয়ে যাবা যে এমনও হতে পারে তোমার এই ফ্রেন্ড সার্কেলে কেউ চান্স পাবে না। তাহলে তুমি যাকে চিন্তা করে এতদিন পড়ো নাই, বা তুমি যাকে চিন্তা করছো ও তো পড়ে না, তাহলে আমি কেন পড়বো, তুমি যাকে ভাবছিল যে আরে ওর থেকে তো আমি ভালো স্টুডেন্ট, তাহলে তো আমি তো চান্স শিওর পাবো, আল্লাহ এই গ্রুপের মধ্যে তো সবচেয়ে ভালো আমি স্টুডেন্ট। কিন্তু অবাক করা বিষয় যে আমি আমার জাহাঙ্গীরনগরে admission টেস্ট দিয়ে আসার পরে যখন আমি আমার রেজাল্ট চেক করছি, আমার 3 রুম মানে 3-4 রুমের মধ্যে শুধুমাত্র একমাত্র আমার রোল ছিল, যদি আমি ভুল না করে থাকি, অনেক আগের গল্প। তার মানে বুঝতেছো 3-4 রুমে কি পরিমাণ স্টুডেন্ট এত বড় বড় হল রুমগুলোতে পরীক্ষা দেয় এত স্টুডেন্ট নিয়ে, অথচ 3-4 রুমের কারোর রোলে নাই ভাইয়া, ওইখানের মধ্যে মাত্র একটা রোল ছিল আমার রোল। এই যে দেখো admission টেস্ট কিন্তু মানে তোমার কাছে যতটা সহজ মনে হবে আসলে ততটা না। তুমি কারণ কি, তুমি একটা গণ্ডির মধ্যে আসছো, এই গণ্ডিটার ঊর্ধ্বে হলো admission টেস্ট। তুমি যদি এই গণ্ডিটা না ভাঙতে পারো তাহলে তুমি admission টেস্টের চান্স পাবা না। সামনে তোমাদের কৃষিগুচ্ছ এক্সাম আছে, সামনে তোমাদের সকল এক্সাম পড়ে আছে, তোমরা যদি এখনো যদি সতর্ক না হও তাহলে তোমাদের ঢাবির এক্সাম বাকি। শুধু কৃষিগুচ্ছ কেন বললাম, কারণ হলো যে কৃষিগুচ্ছের মানে একটা বড় কি কি হয় জানো, ভার্সিটি অ্যাডমিশনের জন্য ঢাবি, কৃষিগুচ্ছ, তারপরে হলো যে জাহাঙ্গীরনগর, এগুলোর মানে স্টুডেন্টদের চাহিদা অনেক বেশি থাকে। তো এই যে দেখো, এই admission টেস্টগুলোতে একজন দুজন পরীক্ষা দেয় না, তোমার ওই আশেপাশের 20 জন ফ্রেন্ড শুধু পরীক্ষা দিবে না, তোমার সাথে প্রায় 1 লাখ 1.5 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে। তাই এখনই নিজেকে বদলাও ভাইয়া, এখনই। তোমার ফ্রেন্ড সার্কেল যদি দেখো, তোমার ফ্রেন্ড সার্কেল যদি এমন একটা ফ্রেন্ড সার্কেল হয়, আমরা সব সময় একটা কথা আছে না যে ওই যে সৎসঙ্গে স্বর্গবাস অথচ অসৎসঙ্গে সঙ্গে সর্বনাশ, একটা কথা আছে না? তার মানে তোমার ফ্রেন্ড সার্কেল যদি অনেক পড়ুয়া হয়, তুমি তখন কি করো ভাববা, আরে ও তো অনেক পড়তেছে, তাহলে আমিও পড়বো, আমিও ওর মানে ওকে ওকে টপকাবো। যখন এই প্রতিযোগিতাটা থাকবে না ফ্রেন্ডদের মধ্যে, এটাকে বলা হয় পজিটিভ প্রতিযোগিতা। এটাকে বলা হয় না যে মানে এক ধরনের মানে এইটা, এই প্রতিযোগিতাগুলো সবার মধ্যে দরকার, সব ফ্রেন্ড সার্কেল গ্রুপগুলোতে দরকার। তার এই ধরনের প্রতিযোগিতা করে তোমাকে ভালো করতে হবে, তখন তুমি ভালো করবা যখন তোমার এই ধরনের ফ্রেন্ড সার্কেলের গ্রুপ তৈরি হবে। এই ধরনের ফ্রেন্ড সার্কেল যাদের গ্রুপে আছে, যারা শুধুমাত্র পড়া মানে তোমার হলো যে তখন তোমার আর বাউন্ডারি থাকতেছে না, আরে আমার ফ্রেন্ড তো আজকে পড়তেছে না, ও তো কিন্তু পড়ার গতি শুধু বাড়তেছে, তাই ওকে দেখে তোমারও পড়ার গতি বাড়বে। এমন ফ্রেন্ড সার্কেল যদি অ্যাডমিশনে না থাকে, তাহলে কিন্তু ভাইয়া তোমাকে এমনভাবে মাইন্ডসেট তৈরি করতে হবে, কারো দিকে তাকানো যাবে না, শুধু তুমি আগাইতে হবে, শুধু তুমি ভালো করতে হবে। তোমার বড় যে সারাউন্ডিং আছে, তোমার পজিশন পুরো হোল কত আসতেছে, এগুলো নিয়ে চিন্তা করতে হবে, আসল বাস্তবতা বুঝতে হবে। শুধুমাত্র এই আশেপাশে ফ্রেন্ড সার্কেল জোন নিয়ে চিন্তা করলে হবে না, ফ্রেন্ড সার্কেলটা অনেক অনেক ক্ষতি করে। আবার এমনও কিছু ফ্রেন্ড সার্কেল আছে, আরে বন্ধু আমি তো পড়ি না, আরে বন্ধু আমি তো কিচ্ছু করি না, অথচ ওই কিন্তু লুকাই লুকাই সবচেয়ে বেশি পড়ে, আরে এমন এমন করতে থাকে, আসলে এই দিক দিয়ে তুমি ওর কথায় নাচতে নাচতে নিজেও পড়ো না। এইগুলা থেকে সতর্ক থাকবে ভাইয়া। আর আরেকটা জিনিস হলো কি, admission টাইমের মধ্যে ওই বন্ধু যেদিকে যায় তুমিও ওইদিকে দৌড়াও, এই জিনিসগুলো করা যাবে না ভাইয়া। তোমার আসলে নিজের অবস্থানটা কি, নিজে আসলে কোন জায়গায় ভালো করবা সেটা ডিসিশন নাও, অন্যের পিছনে দৌড়ানো এখন বন্ধ করো, ঠিক আছে? সবাই ভালো করে প্রস্তুতি নিতে থাকো। কথাগুলো মনে হলো যে একটু বলা দরকার, সেই কারণে বললাম, মনে হচ্ছে অনেকগুলো কথাই বলে ফেলছি।